এই প্রতিবেদনে আমরা মেষ থেকে মিন বারোটি রাশির জাতক জাতিকাদের বুধের রাশি পরিবর্তন বা বুধ গ্রহের গোচরগত কারণে ঠিক কী কী প্রভাব পড়তে চলেছে সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ বিশে ফেব্রুয়ারি সকাল পাঁচটা বেজে আটচল্লিশ মিনিটে বুধ রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে গোচর করেছে এবং সেখানে শনি এবং সূর্যের সাথে সম্মিলিত হয়েছে। শনি অস্ত থাকার কারণে সূর্য বুধের budhaditya yoga হাইপার অ্যাক্টিভ হয়েছে, আর বুধ কিন্তু এই কুম্ভ রাশিতেই থাকবে সাতই মার্চ পর্যন্ত। তাহলে প্রায় ষোলো সতেরো দিন সূর্য বুধের budhaditya yoga এবং আংশিক লক্ষ্মী নারায়ণ যোগ, যার ফলস্বরূপ ত্রিগ্রহী যোগ তো থাকছেই শনি সূর্য বুধের, যার ফলস্বরূপ বারোটি রাশির জাতক জাতিকাদের উপরে ঠিক কী কী প্রভাব পড়বে সে বিষয়ে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করব। তবে প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানিয়ে রাখি, এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হয়ে থাকে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন আপনার রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। সাপোজ আপনার রাশি মিথুন রাশি, আর মিথুন রাশির আপনি প্রেডিকশন শুনছেন, তাহলে পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছে এই প্রেডিকশন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মছকের সাথে সাথে বর্তমান গোচরগত ছককে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বা পার্সোনাল ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় ফেরা যাক। ভাগ্যবান কোন কোন রাশি এই সূর্য বুধ এবং শনির ত্রিগ্রহী যোগের কারণে? প্রথমেই আমরা যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটি mesh rashi. mesh rashi, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকারা এই শনি সূর্য বুধের যে ত্রিগ্রহী যোগ, এটি কিন্তু গঠিত হচ্ছে আপনাদের লাভভাবে ইলেভেন্থ হাউসে, যার কারণে এ সময় কিন্তু আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। হঠাৎ করে অর্থের আগমন ঘটতে পারে। কেরিয়ারে আপনার মনের স্বপ্নগুলি ধীরে ধীরে পূরণ করতে সক্ষম হবেন। অঢেল সাফল্য লাভ করতে চলেছেন। ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। বিজনেসম্যানেরাও আর্থিক মুনাফা লুটতে চলেছেন। নতুন কিছু যদি এ সময় শুরুয়াত করেন সেখানেও সাফল্য লাভ করবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত এ সময় করা যেতেই পারে। আর্থিক ক্ষেত্রে ফিনান্সিয়াল দিক থেকে তো আপনারা হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত হবেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো মামলা যদি কোর্টে পেন্ডিং থেকে থাকে তাহলে কোর্ট কিন্তু এই ষোলো দিনের মধ্যে যদি কোনো ভার্ডিক্ট থেকে থাকে তাহলে রায় আপনাদের পক্ষেই যাবে, যা আপনাদেরকে আর্থিকভাবে লাভান্বিত করবে এবং নিজের স্বপ্নগুলি পূরণ করতে আপনারা সক্ষম হবেন। পরিবারের সদস্যদের সাথে সুসম্পর্ক থাকবে। স্বাস্থ্যের জন্যও কিন্তু সময়টি আপনাদের পক্ষেই থাকছে। শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তাহলে বলুন বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। পরবর্তী যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটি বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের এই গোচরগত কারণে এই যে ধরে নিন পনেরো ষোলোটি দিন আপনারাও কিন্তু জীবনে অফুরন্ত সাফল্য অনুভব করবেন। তার কারণ শনি সূর্য বুধের এই যে ত্রিগ্রহী যোগ, এটি কিন্তু গঠিত হচ্ছে বা হয়েছে আপনাদের কর্মস্থানে, কেরিয়ারের হাউসে, আর যার কারণে আপনাদের এবার কিন্তু দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি মিলতে পারে, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। যারা প্রাইভেট পাবলিক এমপ্লয়িজ আছেন, ডাজন্ট ম্যাটার, অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। রাজনীতিবিদদেরও কিন্তু আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে। আয়ের নতুন নতুন উৎস আপনার সামনে উজাগর হতে পারে। আর্থিক পরিস্থিতিতে উন্নতি হবেই, সুখ শান্তি সমৃদ্ধিও আসবে। পরিবারের ক্ষেত্রেও এটি অত্যন্ত শুভ গোচর করেছে বুধ। এ সময় আপনারা ভ্রমণ বা যাত্রা করে অধিকাংশ সময় কাটাতে পারেন। এ সময় বিজনেসম্যানেরাও আর্থিক মুনাফা লুটতে চলেছেন। অর্থ উপার্জনের একাধিক সুযোগ পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। তাহলে বলুন বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। পরবর্তী যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটি মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের এই গোচর বা শনি, সূর্য এবং বুধের এই ত্রিগ্রহী যোগ এবং budhaditya yoga, এটি কিন্তু গঠিত হয়েছে আপনাদের ভাগ্যস্থানে, আর আপনাদের ভাগ্যস্থানের অধিপতি স্বগৃহে। তাহলে বুধের এই রাশি পরিবর্তনের কারণে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের হান্ড্রেড পার্সেন্ট আয় ইনকাম বাড়তে চলেছে। আপনাদের ধর্মীয় ক্রিয়াকলাপের প্রতি মন কিন্তু এ সময় আকৃষ্ট হতে পারে। হায়ার স্টাডিজে সকল বাধা বিপত্তি কেটে যাবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। পিতার কর্মের উন্নতি, পৈতৃক কোনো কর্মের শুরুয়াত করা যেতেই পারে। ফ্যামিলি বিজনেসের শুরুয়াতও করা যেতে পারে। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পাবেন। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেতে চলেছেন। বিজনেসকে সম্প্রসারিত করতে পারেন, ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যেতে পারেন। আর এ সময় ভাগ্যোন্নতি তো গ্যারেন্টিড, যার কারণে লাভ বাড়বে, কেরিয়ারে সফলতা পেতে চলেছেন, আর্থিক জীবনেও লাভান্বিত হবেন। বিদেশি বিভিন্ন উৎস থেকে অর্থ উপার্জনের সুযোগ পাবেন যদি সেই ধরনের কোনো চ্যানেল অলরেডি আপনারা ক্রিয়েট করে থাকেন। প্রেমের জীবনের জন্য কিন্তু সময়টি ভালো। যারা অ্যাফেয়ারে আছেন তাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। এ সময় কিন্তু আপনাদের দাম্পত্য জীবনেও মাধুর্যতা ধীরে ধীরে বৃদ্ধি পরিলক্ষিত হবে। তাহলে বলুন বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। পরবর্তী যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে ত্রিগ্রহী যোগ শনি সূর্য বুধের, এটি কিন্তু গঠিত হয়েছে আপনাদের অষ্টমভাবে। আপনারা জানেন বর্তমানে আপনাদের শনির ঢাইয়া চলছে, কিন্তু শনি যেহেতু অস্ত আছে, তাহলে সূর্য বুধের এই যে budhaditya yoga, এটি কিন্তু হাইপার অ্যাক্টিভেট থাকবে। আপনারা লং ডিস্টেন্স জার্নি এ সময় করতে পারেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ থাকছে, জাদুতন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো যারা করছেন সেখান থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। বিদেশি কোনো ভাষা শিক্ষা গ্রহণ করতে পারেন। শ্বশুরবাড়ির তরফ থেকে উপকৃত হতে পারেন। এ সময় সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে। কেরিয়ার এবং বিজনেসে আপনার মনের কাঙ্ক্ষিত লাভ আপনারা অর্জন করবেন। ব্যক্তিগত জীবনে কিছুটা সময়ের জন্য স্বস্তি আসবে। আপনি আপনার সততার সাথে যদি কাজ করেন তাহলে সফলতা নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা লুটতে চলেছেন। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা একে অপরের সহযোগিতা লাভ করবেন। প্রেমিক প্রেমিকা যুগল একসাথে ডেটিংয়ে যেতে পারেন, ভ্রমণে যেতে পারেন, রোম্যান্টিক মুডে থাকতে চলেছেন। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি কিন্তু পেতেই পারে। তাহলে বলুন বুধের বীজমন্ত্র ওম রাং ব্রিং ব্রং স বুধায় নামা। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের এই যে ত্রিগ্রহী যোগ শনি সূর্য বুধের, এই ত্রিগ্রহী যোগের মধ্যে কিন্তু আবার শনি অস্ত আছে, যার কারণে সূর্য বুধের budhaditya yoga হাইপার অ্যাক্টিভেট। আবার দেখুন আপনাদের রাশিতে কিন্তু রাশির অধিপতি সূর্যদেব তিনি নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। সূর্য বুধের এই budhaditya যোগের পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে। আবার বুধের এই গোচরের কারণে এই যে পনেরোটি দিন আপনাদের কিন্তু অবশ্যই অসাধারণ লাভ অর্জন করার ক্ষমতা বৃদ্ধি পাবে। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হবে। দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। কোর্ট কেস যদি থেকে থাকে সেখানে আপনারা জয়যুক্ত হতে চলেছেন। পার্টনারশিপ বিজনেস বা যে কোনো প্রকার বিজনেসে আপনারা আর্থিক মুনাফা লুটতে পারবেন। অর্থ সঞ্চয় করতে চলেছেন। সমাজে নাম্মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হবে। এ সময় ভাইপো ভাইজিদের দ্বারা উপকৃত হতে পারেন। মিউজিক ইন্ডাস্ট্রিতে যারা আছেন তারা লাভান্বিত হবেন। সুখ শান্তি সমৃদ্ধি আসবে আপনার জীবনে। অর্থ উপার্জনের নতুন নতুন সুযোগ পাবেন। সময়ের সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। চাকরিজীবী যারা আছেন অফিসে আপনার সিনিয়রদের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা পেতে চলেছেন। অর্থাৎ অফিসে প্রমোশন পদোন্নতির যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তা যদি না হয় তাহলে অবশ্যই আপনারা কিন্তু প্রশংসার পাত্রপাত্রী হবেন। তাহলে বলুন বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নামা। kanya rashi, কন্যা লগ্ন, ভার্গো সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি সূর্য বুধের এই যে ত্রিগ্রহী যোগ, এটি গঠিত হতে চলেছে আপনাদের ষষ্ঠভাবে, অর্থাৎ রোগ ঋণ শত্রুর ভাবে। এই যে budhaditya yoga এটি হাইপার অ্যাক্টিভেট থাকবে, শনি যেহেতু অস্ত আছে। তবে দেখুন আপনাদের ক্ষেত্রে কিন্তু এ সময় আপনারা অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল নাও পেতে পারেন। বুধের এই রাশি পরিবর্তনের কারণে বিশে ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ পর্যন্ত শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু এ সময় আপনাদেরকে গ্রাস করতেই পারে।
কেরিয়ারে একাধিক সমস্যা আপনাদের সামনে উজাগর হতে পারে। এ সময় চাকরির ক্ষেত্রে অসন্তুষ্ট থাকতে পারেন। আর্থিক জীবনে বোঝা বাড়তে পারে, ঋণে জর্জরিত হয়ে যেতে পারেন। নতুন করে কোনো লোন যেন এ সময় নেবেন না। অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন না, উল্টে অর্থের অপচয় বেড়ে যেতে পারে। প্রেমের জীবনে সামঞ্জস্যতার অভাব পরিলক্ষিত হবে। ঘুমের সমস্যা দেখা দিতে পারে। নিজের জন্য না হলেও অন্য কারো কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে পারেন। ভয় ভয় ভাব কাজ করতে পারে। শত্রুপক্ষ আপনাদের উপরে হাবি হতে পারে। মামার বাড়ির তরফ থেকে সাহায্য পাবেন না। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। নেগেটিভ কথাবার্তা বলতে তো আমাদের ভালোই লাগে না, তবে দেখুন যেটি সত্য, গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী আমরা তো সেটিই বলবো। আর এটি তো গ্রহগত গোচরের ছক, আপনার ব্যক্তিগত জন্মছক তো নয়। আর পারলে আপনার ব্যক্তিগত জন্মছক একবার আমাদেরকে দেখিয়ে নেবেন, সেখানে আমরা ডিটেলস আলোচনা করব আপনার লাইফ সম্পর্কে। তো বলুন বুধের বীজ মন্ত্র, আপনাদের রাশিরই অধিপতি তিনি, ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ। প্রত্যেক দিন একশো আটবার করে জপ করুন, লাভান্বিত নিশ্চিতভাবে হবেন। tula rashi, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারা, এই যে ত্রিগ্রহী যোগ শনি সূর্য বুধের, এবং বর্তমানে শনি অস্ত, সূর্য বুধের budhaditya yoga হাইপার অ্যাক্টিভ। বুধ আপনাদের পঞ্চমভাবেই থাকবে বিশে ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ পর্যন্ত। এই সময় ত্রিগ্রহী যোগ আপনাদের পঞ্চমভাবেই গঠিত হবে। আপনারা মিশ্র প্রকৃতির ফলাফল পাবেন এ সময়। কেরিয়ারে তো আপনারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর্থিকভাবেও আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পারেন, তবে স্বাস্থ্যগত কারণে, গাফিলতির কারণে কিছু সমস্যায় পড়তে পারেন, যার জন্য অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। খুব ভাবনা চিন্তা করে অর্থ কিন্তু ব্যয় করবেন এ সময়। বাজেটকে নিয়ন্ত্রণে রাখবেন, তা না হলে অর্থের অভাব কিন্তু দেখা দিতে পারে। আপনি না চাইলেও অনিচ্ছা সত্ত্বেও কোনো স্থানে আকস্মিক যাত্রা বা ভ্রমণ আপনাদেরকে করতে হতে পারে। কর্মক্ষেত্রে কাজের জায়গায় সকলে আপনার কাজের প্রশংসা করবে, আপনার বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। তবে স্বাস্থ্য নিয়ত যত্ন আপনাদেরকে নিতেই হবে। প্রেমের জীবনে আপনারা উপলব্ধি তো পাবেন, ডেলি ইনকাম তো আপনাদের বাড়বে। পেটের সমস্যা একটু দেখা দিতে পারে, এ বিষয়েও তো আপনাদেরকে সচেতন থাকতে হবে। প্রেমের জীবনে কোনো বড়সড় বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এ সময় যেন আপনারা গ্রহণ করবেন না। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে অতিরিক্ত নজর প্রদান করুন। তো বলুন বুধের বীজ মন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। পরবর্তী যে রাশিকে নিয়ে আলোচনা করব তাদের তো বর্তমানে শনির ঢাইয়া চলছে, কিন্তু শনি এখন অস্ত আছে, আর শনি অস্তই থাকবে এখনও কয়েকদিন। আর এই যে বুধের গোচরের কারণে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, স্করপিয়ান সাইন জাতক জাতিকাদের বিশে ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ এই যে সময়টি ধরে নিন প্রায় পনেরো ষোলোটি দিন আপনাদের ত্রিগ্রহী যোগ গঠিত হচ্ছে আপনাদের সুখভাবে ফোর্থ হাউসে। ফোর্থ হাউসে শনি সূর্য বুধের সংযোগ, শনি অস্ত থাকার কারণে সূর্য বুধ এখানে হাইপার অ্যাক্টিভেট হবে, যার কারণে আপনারা আর্থিকভাবে লাভান্বিত হবেন।
এ সময় আপনাদের আয় ইনকাম বাড়বে, কেরিয়ারে আপনারা প্রভূত পরিমাণে উন্নতি করবেন। চাকরিজীবী, রাজনীতিবিদ যারা আছেন, পলিটিক্যাল সেক্টরে যারা আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। এ সময় কোনো ইলেকশন বা ভোট যদি থেকে থাকে সেখানে জয়যুক্ত হবেন। আর এই সময় সুখ শান্তি সমৃদ্ধিও বৃদ্ধি পাবে। এ সময় পার্টনারশিপ বিজনেসে কাজ করলে প্রত্যাশিত লাভ আপনারা করবেন। তবে অংশীদার আর পার্টনারেরাও আপনার কাজে সন্তুষ্টই কিন্তু হতে চলেছে। আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন, বিজনেসকে সম্প্রসারিত করবার চেষ্টা করতেই পারেন, ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যেতে পারেন, ওপিসি থেকে প্রাইভেট লিমিটেড বা এলএলপিতে নিয়ে যেতে পারেন। নিউ টেকনোলজিকে ব্যবহার করে ব্যবসাকে উন্নত করবার চেষ্টা করুন। নতুন নতুন টেকনোলজি স্কিল সেটের সাহায্য সময় নিলে সুখ শান্তি সমৃদ্ধি সকল ক্ষেত্রেই আপনারা উপলব্ধি করবেন। পারিবারিক জীবনেও কিন্তু সুখ শান্তি এ সময় থাকতে চলেছে। আপনারা প্রাইভেট পাবলিক এমপ্লয়ি হন, it doesn't matter, promotion পদোন্নতি হতে পারে, না হলে স্যালারি ইনক্রিমেন্ট তো গ্যারেন্টিড এ সময় আপনাদের জন্য অবশ্যই হতে চলেছে। তাহলে বলুন বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। ধনুরাশি ধনুলগ্ন sagittarius সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের যেই গোচর, এটি কিন্তু সংগঠিত হবে কোথায়? আপনাদের থার্ড হাউস, সাহস এবং পরাক্রমের ভাবে, ছোট ভাই বোনেদের ভাবে, আর স্বল্পকালীন যাত্রার ভাব এটি। দেখুন এখানে কিন্তু অবশ্যই ত্রিগ্রহী যোগ গঠিত হচ্ছে শনি সূর্য বুধের। শনি যেহেতু অস্ত আছে, সূর্য বুধের budhaditya yoga এই সময় হাইপার অ্যাক্টিভ, আর সূর্য আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, এখান থেকে তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের ভাগ্যস্থানকে দেখছেন, নিজের গৃহকে দেখছেন। তাহলে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের এ সময় অফুরন্ত সাফল্য লাভের যোগ পরিলক্ষিত হচ্ছে। একাধিক উপায়ে আপনারা লাভান্বিত হবেন। চাকরিজীবীরা এ সময় অফিসে সহকর্মীদের পূর্ণ সহযোগিতা লাভ করবেন, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। ম্যাটার করছেন না আপনারা প্রাইভেট এমপ্লয়ি না পাবলিক এমপ্লয়ি, উভয়ের ক্ষেত্রেই আপনারা লাভান্বিত হতে চলেছেন। এ সময় যারা পলিটিক্যাল জগতে আছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন, আপনার নিজের দল নিজের পার্টির অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। অর্থনৈতিক জীবনের জন্য এই গোচর কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ী। আয় ইনকাম তো বাড়বেই, ব্যবসার মুনাফ ব্যবসায়ীরা আর্থিক মুনাফা অর্জন করবেন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করে অর্থ সঞ্চয়ে উদ্যোগী হবেন এবং সফলতা অর্জন করবেন। এ সময় আপনারা বিভিন্ন ইনভেস্টমেন্টের সুযোগ পাবেন এবং একাধিক উপায়ে নতুন অর্থ উপার্জনের সুযোগ পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। ছোট যাত্রা ভ্রমণ তো আপনাদের লেগেই থাকবে, সেই যাত্রা ভ্রমণের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন। অনলাইনে যারা ইনকাম করছেন তারাও উপকৃত হবেন। বিদেশের সঙ্গে যারা যুক্ত আছেন তারাও উপকৃত হবেন। আধ্যাত্মিক চিন্তন চেতনা বাড়বে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণ হতে পারে। পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি, পিতার সাথে সম্পর্কের উন্নতি, ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। তাহলে বলুন বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা অন্ততপক্ষে সাতবার করে।
পরবর্তী যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে makar rashi. makar rashi, মকর লগ্ন, ক্যাপ্রিকর্ন সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের যে এই পরিবর্তন, বুধের যে গোচর, এটি সংগঠিত হবে পরিবার, বাণী এবং অর্থের ভাবে, অর্থাৎ আপনাদের দ্বিতীয় ভাব সেকেন্ড হাউসে, সেখানে শনি বসে আছে। সাড়ে সাতির অন্তিম চরণে আপনারা আছেন। শনি মার্গী হলেও বর্তমানে অস্ত, যার কারণে সূর্য বুধের budhaditya yoga এখানে কিন্তু হাইপার অ্যাক্টিভ থাকছে। আর এখান থেকে কিন্তু অবশ্যই আপনাদের হঠাৎ করেই অপচয় বৃদ্ধি পেতে পারে, খরচ বেড়ে যেতে পারে, খুব সাবধান থাকতে হবে। অশুভ কিছু প্রভাব পড়তে পারে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল প্রেডিকশন আমরা করি। এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত নয়। আপনি চাইলে আপনার ব্যক্তিগত ছকটিকে একবার আমাদের দেখিয়ে নেবেন। আর দেখুন, আর্থিক লোকসানের যোগ পরিলক্ষিত পরিলক্ষিত হচ্ছে, প্রতারিত হতে পারেন, ঠকে যেতে পারেন, কেউ আপনাকে বলির পাঁঠা বানাতে পারে। জীবনসঙ্গী বা সঙ্গিনীর সহযোগিতা আপনারা এই সময় লাভ করবেন, এটি কিন্তু একটি পজিটিভ থাকছে। এ সময় আপনাদের মানসিক অবসাদ কিছুটা হলেও কমবে। অফিসে কারোর সাথে বিবাদ যদি চলে সেটাও দূর সেটাও দূর হবে এবং অদূর ভবিষ্যতে যদি কোনো নির্মাণের বিষয়ে চিন্তাভাবনা আপনারা করেন সেটা ঠিকই করছেন। প্রেমের জীবনে আপনাদের বিবাদ বাড়তে পারে। লাভ ম্যারেজের জন্য প্রচেষ্টার সময় করা উচিত নয়। প্রেমের জীবনে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে এ সময় আপনাদেরকে বিরত থাকার পরামর্শই কিন্তু আমরা দেব। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে অত্যন্ত জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। পরিবার পরিজনদের সাথে খুব সাবধানে কথাবার্তা বলুন, সাবধানে গাড়ি ঘোড়া চালান, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আর এ সময় শ্বশুর বাড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করুন। জীবনের ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার আগে গুরুজন এবং বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই কিন্তু এগিয়ে যাবেন। তাহলে বলুন বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একুশ বার করে। পরবর্তী যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটি kumbha rashi. kumbha rashi, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের যেই গোচর বিশে ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ পর্যন্ত সংগঠিত হবে কোথায়? আপনাদের রাশিতেই। বুধ তো আপনাদের রাশিতেই গোচর করছেন, আর সেখানে ত্রিগ্রহী যোগও তৈরি হচ্ছে। শনি সূর্য আগে থেকেই বসেছিল, তাই সূর্য বুধের budhaditya yoga কিন্তু এখানে হাইপার অ্যাক্টিভেট হয়ে গেল, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে সুখ শান্তি সমৃদ্ধি এগুলি বৃদ্ধি পাবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি বা লাক্সারি কোনো আইটেম আপনারা কিন্তু এ সময় ক্রয় করতেই পারেন। নিজের কাজের ক্ষেত্রে প্রাণ শক্তিতে ভরপুর আপনারা থাকবেন। ধর্মীয় ক্রিয়াকলাপের রুচি আপনাদের বাড়বে। ছাত্রছাত্রীরা পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন। আলসেমি দূরে যাবে, জ্ঞান বৃদ্ধি পাবে। চাকরিজীবীরা বিশেষভাবে লাভান্বিত হবেন। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে সম্পর্কের মাধুর্যতা বাড়বে। সমাজে নাম মান সম্মান খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। দীর্ঘস্থায়ী রোগশোক অসুস্থতা থেকে ধীরে ধীরে আপনারা মুক্তি পাবেন। মানসিক যে দুশ্চিন্তায় মধ্যে আপনারা ছিলেন সেখান থেকেও আপনারা রিলিফ পাবেন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত নেবে। সপ্তম ভাবের অধিপতি সূর্য তিনি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন বুধের সাথে সাথে। বুধাদিত্য যোগের দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকবে। আদালত কোর্টে জয়যুক্ত হবেন। অবিবাহিতদের বিবাহের যোগ, দাম্পত্য জীবনে সুখ শান্তি, পার্টনারশিপ বিজনেসে উন্নতি, নতুন করে কোনো বিজনেস বা কর্মের শুরুয়াত আপনারা করতেই পারেন। এ সময় ভাইপো ভাইজিদের দ্বারা উপকৃত হবেন। মিউজিক ইন্ডাস্ট্রিতে লাভান্বিত হবেন। এ সময় আপনি সকলের দৃষ্টি বা নজর আকর্ষিত করতে চলেছেন। এ সময় ধর্মীয় ক্রিয়াকলাপের প্রতিও কিন্তু আপনাদের রুচি বৃদ্ধি পাবে। ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য সময় সুযোগ খুবই ভালো। জ্ঞান বাড়তে চলেছে, জ্ঞানের প্রতি আকর্ষণ খিদেও আপনাদের বাড়বে। Private public employee doesn't matter, আপনাদের ব্যাংকের ব্যালেন্স বাড়তে পারে, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও হতে পারে। তাহলে বলুন বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একুশ বার করে বলুন। পরবর্তী যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটি হলো meen rashi. meen rashi, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের যেই গোচর এটি সম্পাদিত হবে আপনাদের টুয়েলভ হাউস, ব্যয়ের ভাবে, মোক্ষের ভাবে। এটি ব্যয়ের ভাব বা মোক্ষের ভাব হিসাবে আমরা ধরেছি। আর দেখুন, এই টুয়েলভ হাউসে বুধ যখন গোচর করবে তার আগে থেকেই তো শনি এবং সূর্য বসে আছে, তাহলে ত্রিগ্রহী যোগও তৈরি হলো। সাড়ে সাতের প্রথম চরণে আপনারা আছেন, রাহু আপনাদের রাশিতে বসে আছে, কেতু আপনাদের সপ্তমভাবে বসে আছে, শনির সাড়ে সাতের প্রথম চরণে আপনারা আছেন। যদিও শনি আপনাদের অস্ত, তৎসত্ত্বেও এই সময় আমি আপনাদেরকে সাবধান থাকার পরামর্শই দেব। খরচ মাত্রা অতিরিক্ত বেড়ে যেতে পারে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে পারেন। ঘুমের সমস্যা, ভয় ভয় ভাব কাজ করা, লোন নিলে আপনারা ফেসে যাবেন, সেই লোন হয়তো আপনারা পরিশোধ করতে পারবেন না। আপনাদের শরীরের দিকে অত্যন্ত নজর রাখতে হবে, রোগ শোক বাড়তে পারে। পারিবারিক কারণে কিন্তু বিবাদ বৃদ্ধি পেতে পারে। পরিবারে কোনো না কোনোভাবে অহেতুক তর্ক বিতর্ক অশান্তি এগুলি বেড়ে যাবে, যার কারণে অতিরিক্ত অর্থও বাড়তে পারে। প্রেমের জীবনে কিন্তু সময় সুযোগ খুব একটা ভালো নয়। এ সময় প্রেমের জীবনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিশে ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ এই সময়ের মধ্যে যেন নেবেন নাই পনেরোটি দিনে। পরিবারের সদস্যদের সাথে কোথাও ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, সেটি আপনাদের জন্য ভালো। তবে কোনো না কোনো কারণে পারিবারিক অসামঞ্জস্যতা, আনব্যালেন্স আপনাদের মধ্যে দেখা দিতে পারে, ফ্যামিলি লাইফ টক্সিক হতে পারে। এজন্যই তো বলে দীক্ষা গ্রহণ করুন যদি না করে থাকেন। আর meen rashi র জাতক জাতিকাদের তো আমি বারবার বলি, আপনাদের চন্দ্রের মজবুতি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাড়ে সাতের প্রথম চরণে আছেন, আপনাদের মস্তিষ্কে এখন শনি আছেন, মস্তিষ্কের উপরেই আপনাদের সবথেকে বেশি প্রেশার পড়ছে। আপ অনেক meen rashi র জাতক জাতিকারা বর্তমানে ডিপ্রেশনে আছেন। এজন্যই আপনাদের বলবো চন্দ্রের মজবুতি করুন। আপনারা মায়ের পায়ে হাত দিয়ে রেগুলার প্রণাম করুন, অথবা রূপোর তৈরি কোনো জিনিস সোমবারের দিন পরুন এবং সেটি শরীরেই ধারণ করে থাকুন। পূর্ণিমার দিন, প্রতি পূর্ণিমায় অন্তত দুটো পূর্ণিমা আপনারা ক্ষীর রান্না করুন, করে এক বাটি মন্দিরে দিন, এক বাটি গরিব মানুষদের দান করুন, আর এক বাটি বাড়ির লোকজন মিলে একসাথে বসে বসে খান।
অবশ্যই উপকৃত হবেন। যে সমস্ত দম্পতিরা সন্তান সন্ততি ধারণের প্ল্যানিং করছিলেন, এই সময়টি আপনাদের এড়িয়ে চলাটাই কিন্তু বেটার হবে। তাহলে বলুন বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নমঃ।